Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 14 page number 136 video part number আজকে 7 করব কষে দেখি 14 থেকে। লাস্ট ভিডিওতে আমরা একের অঙ্কগুলো করেছি, আজকে আমরা দুইয়ের অঙ্কগুলো করব। কি বলেছে দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির লসাগু নির্ণয় করি। তাহলে প্রথম অঙ্কটা কি দেওয়া আছে, 2 x square y cube comma 10 x cube y। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, 2 স্কোয়ার ওয়াই কিউব, দুইকে তো ভাঙবো না, তাহলে দুই থাকবে, এক্স স্কোয়ার ওয়াই কিউব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি 10 এক্স কিউব ওয়াই। 10কে যদি আমি ভাঙি দুইয়ের ঘরে নামতা পড়ে, তাহলে কত, 5 দুগুণে 10, তাহলে 2 গুণন 5 গুণন এক্স কিউব গুণন ওয়াই। তাহলে নির্ণয় গসাগু বের করব, নির্ণয় লসাগু, যেহেতু লসাগু বের করতে বলেছে, তাহলে দেখো লসাগু যখন বের করব তখন কি করে করব। লসাগুর ক্ষেত্রে মনে রাখবে যে প্রথম যে রাশিটা আছে সেই রাশির প্রথমে সংখ্যাটা নিই, বা নতুবা গসাগুর মতো ভাবতে পারি। গসাগু যদি ভাবতাম তাহলে কি করতাম, এই দুই আর এই দুইয়ের মধ্যে একটা দুই নিতাম, তাই তো, দুটো রাশির মধ্যে যে সংখ্যাটা থাকবে সেটাও ভাবতে পারি, বা প্রথম রাশির সংখ্যাটা নিই। এবার চলে আসবো দ্বিতীয় রাশির সংখ্যায়। দ্বিতীয় রাশির সংখ্যায় কিন্তু 2 আমরা নিয়ে নিয়েছি, তাহলে কত পড়ে আছে 5, তাহলে দ্বিতীয় রাশিতে 5 বসাই। বসানোর পর আর লসাগু যেহেতু করছি, লসাগু যখন থাকবে তখন দেখো এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে কি আছে এক্স কিউব, তাহলে লসাগুর ক্ষেত্রে সবচেয়ে বড় ঘাত যেটা সেটা নিতে হবে। তাহলে এক্স স্কোয়ার নেব কি এক্স কিউব নেব, আমি নেব বড়টা অর্থাৎ এক্স কিউব, আর গসাগুর ক্ষেত্রে ছোটটা নিতে হয়। ঠিক একইভাবে দেখতে হবে ওয়াই কিউব, এখানে ওয়াই, তাহলে সব থেকে বড় হচ্ছে ওয়াই কিউব, তাহলে একসাথে লিখলে পরে 5 দুগুণে 10 এক্স কিউব আর আমার ওয়াই কিউব, এটাই কিন্তু আমাদের উত্তর।
এরপরে দেখো আমরা দ্বিতীয় দাগেরটা করব। 7 p square q cube q cube comma 35 p cube q comma 42 p q power 4। তাহলে আমরা লিখব প্রথম রাশি equal to 7 p square cube। তাহলে 7 এটাকে আলাদা করে নিয়ে 7কে ভাঙালে 7ই আসবে, সঙ্গে পি স্কোয়ার আর এখানে কিউব। ঠিক একইভাবে দ্বিতীয় রাশি ইকুয়াল টু 35 পি কিউব সঙ্গে কিউব। 35কে আমরা 5-এর ঘরে নামতে পড়তে পারি, 5 7 35, 5 into 7 into P cube সঙ্গে আছে কিউব। তারপরে হচ্ছে এটা তৃতীয় রাশি 42 পি কিউ পাওয়ার 4। তাহলে 42কে যখন ভাঙবো, দেখো 7-এর ঘরে নামতে পড়তে পারি, 6 7 42, তারপরে 6কে আমরা 2-এর ঘরে নামতে 3 দুগুণে 6, তাহলে 7 ইন্টু 2 ইন্টু 3 এরকম করে ভাঙবো যাতে এই সংখ্যাগুলোকে আর ভাঙানো না যায়। ওকে, তারপরে পি পাওয়ার কত, কিউ এর পাওয়ার হচ্ছে 4। তারপরে আমরা লিখব নির্ণয় লসাগু। তাহলে লসাগু বের করতে গেলে কি করতে হয়, প্রথম রাশির যে সংখ্যাটা আছে সেটা প্রথমে লিখে নিই, সেটা কত, 7। দ্বিতীয় রাশিতে দেখো 7 আছে, 7 তো আমি নিয়ে নিয়েছি, আর নিতে পারবো না যেহেতু এখনই 7 লিখলাম। তারপরে একটা সংখ্যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 5, সেটা লিখে নেব। তারপরে আমরা তৃতীয় রাশিতে আসবো, দেখো 7 আবার পেলাম, 7 তো নিয়েছি আর নিতে পারবো না, তাহলে পড়ে থাকলো কত, 2, 2 এই রাশিতে এখনো নিইনি, তাহলে 2 নেব। আর 3ও কিন্তু এই রাশিতে দেখতে পাচ্ছি না, তাহলে 3 নেব। এই হয়ে গেল সংখ্যা। এবার লসাগুর ক্ষেত্রে আমরা কি জানি যে সব থেকে বড় ঘাত সেটা নিতে হবে। তাহলে আগে দেখি পি স্কোয়ার আছে, তারপরে এখানে পি কিউব আছে, মানে দ্বিতীয় রাশিতে, তৃতীয় রাশিতে শুধু পি আছে, তাহলে এখানে একটা পি, এখানে তিনটা পি, এখানে দুটো পি, তাহলে সব থেকে বেশি কোথায় আছে এটা, অর্থাৎ পি পাওয়ার 3 মানে পি কিউব বলে থাকি। তারপরে দেখো এখানে কিউ কিউব আছে, শুধু একটা কিউ আছে, এখানে কিউ এর পাওয়ার 4 আছে, তাহলে সব থেকে বড় কোথায় আছে এখানে, তাহলে এখানে কিউ পাওয়ার 4।
এরপরে দেখো আমরা গুণ যদি করি তাহলে এখানে 5 দুগুণে কত 10, এর সাথে 3 গুণ করে নিই, 3 দশকে কত 30, এর সাথে 7 গুণ করলে দেখো আমি গুণ করছি 7, এটা দুটো গুণ করলে 10, আর তার সাথে 3 সঙ্গে পি কিউব আর কিউ পাওয়ার 4, তাহলে 3 সাথে 21 মানে 210 P cube Q power 4। Okay, তাহলে এটা হচ্ছে আমার নির্ণয় লসাগু। এরপরে দেখো আমরা 3 দাগেরটা করব, 5 a power 5 b comma 15 a b square c comma 25 a square b square c square. তাহলে এটাকে আমরা লিখব প্রথম রাশি 5 a power 5 b, তাহলে এখানে আছে 5 into a power 5 into b, 5কে যেহেতু ভাঙানো যায় না, এবার আমরা লিখব দ্বিতীয় রাশি 15 a b square c, তাহলে 15কে যখন ভাঙবো 5-এর ঘরের নামতায় 3 5 15, তাহলে 5 into 3 into a into b square into c. ঠিক একইভাবে আমরা নেব তৃতীয় রাশি 25 a square b square c square. 25কে যখন ভাঙবো 5-এর ঘরের নামতে 5 5 25, তাহলে 5 into 5 into a square to b square to c square. তাহলে নির্ণয় লসাগু, তাহলে লসাগুর ক্ষেত্রে আমরা কি করব দেখো, প্রথমে সংখ্যাটা নেব, এখানে কত আছে প্রথম রাশিতে যে সংখ্যাটা আছে সেটা দেখতে পাচ্ছি 5, সেই সংখ্যাটা এখানে লিখব, আবার গুণ দেব। এবার দ্বিতীয় রাশিতে আমরা যে ভেঙেছি দেখো 5 এখানে আবার পেলাম, তো 5 তো আমরা নিয়ে নিয়েছি, আর 5কে নেব না, আমরা কাকে নেব, তারপরে সংখ্যাটা কত 3। তারপরে চলে আসবো তৃতীয় রাশিতে, দেখো এখানে 5 আছে, একটা 5 নিয়ে নিয়েছি, আবার একটা 5 পাচ্ছি, তাহলে এই 5 তো এখানে আছে কিন্তু এই 5টা নেই, তাহলে এই 5টাকে নিতে হবে। এবার যেহেতু লসাগু করছি আমরা, তাহলে এখানে দেখব এ কটা ছিল, প্রথম রাশিতে এ আছে পাওয়ার 5, দ্বিতীয় রাশিতে দেখো একটাই এ, আর তৃতীয় রাশিতে এ স্কোয়ার। তাহলে সব থেকে বেশি কোথায় আছে সেটা হচ্ছে এ পাওয়ার 5। তাহলে আমাকে নিতে হবে সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত এখানে 5, এর পাওয়ার 5। এবার এখানে দেখো একটা বি, এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, তাহলে সব থেকে বড় কোথায় আছে, এখানে একটা আছে, এখানে দুটো আছে, এখানে দুটো, তাহলে এদের মধ্যে যে কোনো একটা, অর্থাৎ দুটো, সি স্কোয়ার সি, আর প্রথম রাশিতে সি নেই, অসুবিধে নেই। কিন্তু এখানে দেখো এই দুটোর মধ্যে সব থেকে বেশি কোথায় আছে, সি এখানে আছে একটা, এখানে আছে দুটো, তাহলে সব থেকে বড় যেটা সেটা আমরা নেব। তাহলে গুণ করে নিই আমরা, 5 5 25, 3 25 75, A power 5 B square C square. Okay, এরপরে দেখো আমরা 4 দাগেরটা করব। 11 A square B C square comma 33 A square B square C comma 55 A square B C square. তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, তাহলে লিখব প্রথম রাশি 11 A square B C square. 11 কিন্তু ভাঙতে পারি না, এই জন্য আমরা 11-ই রাখবো। এটা হচ্ছে A square B C square. তারপরে আমাদের হচ্ছে দ্বিতীয় রাশি 33 A square B square C, কিন্তু 33কে আমরা ভাঙতে পারি, 11 ঘরে নামতা পড়তে পারি, নতুবা 3-এর ঘরে নামতাও যদি পড়ি, দেখো 3 অক্ষে 3 এটা চলে গেল, আবার 3 অক্ষে 3, তাহলে 3 into 11 into A square into B square into C. এরপরে হচ্ছে তৃতীয় রাশি 55 A square B C square. ঠিক একইভাবে 5-এর ঘরে যদি নামতা পড়ি 5 অক্ষে 5, আবার 5 অক্ষে 5, তাহলে 5 11 55, তাহলে 5 into 11 into A square into B into C square. Okay, এটা লেখার পর আমরা লিখব নির্ণয় লসাগু।
তাহলে দেখো প্রথম রাশিতে আমরা 11 পাচ্ছি, সংখ্যার মধ্যে শুধু 11ই, তাহলে 11টাই লিখে নিই এখানে। তারপরে দ্বিতীয় রাশিতে আসবো, এখানে কি দেখতে পাচ্ছি 3, 3 তো আমি এখানে এই রাশিতে 3 নিইনি এখনও, তাহলে 3টাকে নিতে পারি, আবার ইন্টু দেব। 11 দেখতে পাচ্ছি, 11 তো অলরেডি আমি নিয়ে নিয়েছি, তাহলে 11 নিব না। তারপরে দেখো 5, এই রাশিতে 5 আমি নিইনি এখনও, তাহলে 5 নেব। তারপরে আবার 11 দেখতে পাচ্ছি, 11 তো আমার আছেই, আর নিতে পারবো না। এবার আমরা সর্বোচ্চ ঘাত দেখি যে এখানে স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে, আর তৃতীয় রাশিতে স্কোয়ার আছে, মানে অর্থাৎ তিনটাতেই স্কোয়ার, তাহলে যে কোনো একটা আমরা স্কোয়ার নিয়ে নেব। তারপরে দ্বিতীয় রাশিতে আছে বি স্কোয়ার, প্রথম রাশিতে আছে একটা বি আর তৃতীয় রাশিতে আছে বি, তাহলে এখানে একটা বি, প্রথম রাশিতে একটা বি আর দ্বিতীয় রাশিতে বি স্কোয়ার, তাহলে সব থেকে বড় এটা বিদের মধ্যে, তাহলে বি স্কোয়ার। এখানে দেখো সি স্কোয়ার, এখানে সি, এখানে সি স্কোয়ার, তাহলে সব থেকে বড় হচ্ছে সি স্কোয়ার। তাহলে এটার অ্যান্সার কি আসবে? আমরা এবার গুণ করে নিই, 11 দিয়ে 3কে গুণ করলে 3 11 33, সেটাকে 5 দিয়ে গুণ করে নিই, 3 5 15 5, হাতে 1, 3 5 15 1 16, তাহলে 165 A square B square C square. এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 8-এ আমরা ম্যাথ নং 3 করব।